কথা এখানেও নেই তো। কি
হার্বাল কফি।
এরকম লুকিয়ে লুকিয়ে ভূতের মতো পিছনে পিছনে চলে আসিস কেন তুই? অদ্ভুত। Thank you. Update কি?
আমি না ঠিক করেছি শুরুর দিকে কিছু সামগ্রী বাড়িতেই বানাবো।
হুম হুম সবই তো হলো, আসল জিনিসটাই করিসনি তুই। কি বানাবি সব ঠিক করে ফেলেছিস, কারা হেল্প করবে সেটাও ঠিক করে ফেলেছিস, কিন্তু এই যে জিনিসগুলো তুই বানাবি এগুলো বিক্রি করবি কোথায়? হ্যাঁ, মানে কোথায় সেল হবে?
যা, এটাই তো ভাবিনি।
তুই ভাবিসনি তো কি হয়েছে, আমি ঠিক ভেবে নিয়েছি। আরেকটা কথাও ভাবিসনি তুই,
আবার কি?
এই যে আমি তোকে এত গাইড করছি, এত সাজেশনস দিচ্ছি, এত আইডিয়া দিচ্ছি, আমার রেমুনারেশন কি হবে?
আপনি আমার থেকে পারিশ্রমিক নেবেন পাচক মশাই?
অবভিয়াসলি পারিশ্রমিক তো নিতেই হবে, কারণ এত কাজ করছি তোর হয়ে, একটু পারিশ্রমিক দিবি না? আর তুই খুব ভালো করেই জানিস যে পারিশ্রমিক হিসেবে আমি কি চাই।
কোনো পারিশ্রমিক পাবেন না আপনি।
একটু পারিশ্রমিক, সামান্য পারিশ্রমিক, অল্প কচি করে পারিশ্রমিক, আরে একটু দিয়ে পারিশ্রমিক।
না না না, কোনো পারিশ্রমিক নেই। পাচক মশাই কি বুঝছেন?
বুঝলি, এখানে খুব মশা, এখানে চারটে মশা মেরে ফেললাম।
আরে দূর বাবা, জায়গাটা কি বুঝছেন?
আরে জায়গা কোথায়, এটা জঙ্গল পুরো।
এখানেই হবে আমার কথা হার্বাল।
What?
আপনারা কেউ বুঝতে পারছেন না তো যে এখানে কথা হার্বাল কি করে হবে? আমি বোঝাচ্ছি, এদিকে আসুন।
তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে।
এই দেখুন পাচক মশাই, এখানেই হবে আমার কথা হার্বাল।
ঠিক আমার মায়ের মতো কথাও স্বপ্ন দেখেছে স্বাধীনভাবে নিজের ইচ্ছে মতো কাজ করার। তুই কর কথা, আমি তোর পাশে আছি। এই জায়গাটাকে তুই নিজের মতন করে সাজিয়ে নে।
আমি কি খুব অবাস্তব কিছু ভেবে ফেললাম পাচক মশাই?
হ্যাঁ, চুপ।
আপনি আমায় কোলে তুলেছেন কেন?
মাঝরাতে আমার ওয়েট লিফটিং করার শখ হয়েছে রে, তাই ঘুমিয়ে পড়েছিলি তো ওখানে, বিছানায় নিয়ে আসছিলাম।
আমার নামান খাতাটা খোলা তো, সব বিদ্যে উড়ে যাবে।
যদি না নামাই?
থাক, নামান না।
তোর তো সব বিদ্যে উড়ে যাবে, কিন্তু আমি যদি আজকে পারিশ্রমিক না পাই আমি উড়ে যাব, বুঝেছিস?
না পাচক মশাই।
চুপ, একদম চুপ।
तू इश्क है तो मैं बाहों में।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।